নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে আপিলের শুনানি শেষ হয়েছে। আগামী ২০ নভেম্বর রায় ঘোষণা করবেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ মঙ্গলবার রায়ের এদিন ধার্য করেন। আপিলে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার পক্ষে যুক্তি তুলে ধরে সব পক্ষই। এই তত্ত্বাবধায়ক সরকার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নয়, চতুর্দশ নির্বাচন থেকে কার্যকর করতেও সব পক্ষ আবেদন করেছে। তবে আদালত তার রায়ে কোনো পর্যবেক্ষণ দেয় কিনা তার রায় হওয়ার পরে বোঝা যাবে বলে জানান অ্যাটর্নি জেনারেল। সাইদুল ইসলামের রিপোর্ট।
সংবিধানে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে এই পদ্ধতি বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদনে সর্বোচ্চ আদালত আপিলের অনুমতি দেয় গত ২৭ আগস্ট। আপিলের শুনানি শুরু হয় ২১শে অক্টোবর। ১০ দিন ধরে শুনানিতে অংশ নেন রিটকারী ৫ বিশিষ্ট নাগরিক, বিএনপি, জামায়াত ইসলামীর পক্ষের আইনজীবীরা। তারা সবাই যুক্তি তুলে ধরেন সাবেক প্রধান বিচারপতির রায়টি ছিল বিচার বিভাগ ও গণতন্ত্রের জন্য কলঙ্ক। মূলত এই রায়ের কারণেই দেশে ৩টি বিতর্কিত নির্বাচন হয়েছে বলে মনে করেন তারা। শুনানি শেষে রায় ঘোষণার জন্য ২০ নভেম্বর দিন ধার্য করেন প্রধান বিচারপতির নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বিভাগ।
জাজমেন্টটি যেহেতু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তার ইচ্ছার প্রতিফলন এবং একটি দলের ইচ্ছার প্রতিফলন এবং একটি সরকারের ইচ্ছার প্রতিফলনে এই জাজমেন্টটি হয়েছে, কাজেই এটা টিকতে পারে না।
তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম হলো এরকমই একটা ইনসেপারেবল টুইন বা যমজ শিশুর মতো। আমাদের উচ্চ আদালত এই ফাইন্ডিং দিবেন বলে আমরা প্রত্যাশা করি। এরই মাধ্যমে বাংলাদেশে ডেমোক্রেসি রেস্টোর হবে, কেয়ারটেকার গভর্নমেন্ট রেস্টোর হবে এবং আমরা সকলেই ইলেকশন আনসার্টেনিটিকে পিছে ফেলে একটা স্টেবল ডেমোক্রেটিক প্রসেসে বাংলাদেশ গ্রো করবে।
সর্বোচ্চ আদালতের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসলেও তা সামনের ফেব্রুয়ারি নির্বাচনে কার্যকর করা যাবে না বলে মনে করেন আইনজীবীরা।
নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরেও আলটিমেটলি সেটির অধীনে পরবর্তী নির্বাচন অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনের পরে নির্বাচন থেকে এই সংশোধনীটি কার্যকর হবে এমন একটা বক্তব্য আমরা আদালতের সামনে উপস্থাপন করেছি।
আইনগতভাবেও এটা সম্ভব নয়, কারণ গঠন করতে হয় তত্ত্বাবধায়ক সরকার সংসদ ভেঙে দেওয়ার 15 দিনের মধ্যে। তো আমাদের সংসদ তো ভেঙে গেছে এক বছরের বেশি হয়েছে।
রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তাও বলছেন, তারা এই নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর চাননি। আদালত তার পর্যবেক্ষণে সব পরিষ্কার করবে বলে আশা করেন তিনি।
গণতন্ত্রের ভিতকে মজবুত করার জন্য এর বিকল্প পথ আমাদের সামনে নাই। এটা সবার উপসংহার। সবাই একই সাথে উপসংহারে উপনীত হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আগামী সংসদের পরে যে কার্যকর হোক। আমি মনে করি না এই সরকারের প্রতি কোনো অনাস্থা তৈরি হয়েছে। আমি মনে করি না যে এই সরকার যা করছে, যে পথে হাঁটছে, এই পথ ভুল পথ। আমি মনে করি সরকার নির্বাচনের দিকে আগাচ্ছেন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী জাতীয় সংসদে গৃহীত হয় ১৯৯৬ সালে। এরপর দুটি নির্বাচন বিতর্কমুক্ত হয়েছিল বলে শুনানিতে দাবি করেন সব পক্ষের আইনজীবী। Saidul Islam, GTV news, Dhaka.